গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:30। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এখন ভাবছি কী রান্না করবো, কী রান্না করবো, আর সব বলছে বিরিয়ানি খাবে। তার তোড়জোড় শুরু করে দিয়েছি। পেঁয়াজ টিয়াজগুলো কাটি, বড় মেয়ে চালটা ভিজিয়ে রাখছে। এই আঁচিলগুলো না কি বিশাল বিশাল।
নাকি রাতে করবে?
না না, এখনই করে নি।
আবার বলছে দিদুন খাবে না।
ও খেয়ে নেবে। দিদুনের জন্য এমনি ওই ওখান থেকে একটু ভাত আর মাংস তরকারি তুলে রাখলে খেয়ে নেবে। ডোল দিস না, ভাত চাল ভেঙে যাবে।
জ্বলছে।
তো চলুন সব কাটাকুটি শুরু করে দিই। আবার বিরিয়ানি করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু জোগাড় করতে তো টাইম লাগে। তো জোগাড় জান্তিগুলো করে নিই, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, যেটুকানি পারবো শেয়ার। হঠাৎ ভাবছিলেন আমি কাঁদছি কেন? কাঁদছি না, এই যে পেঁয়াজ কাটছি বলেই চোখ থেকে এরকম হু হু করে জল বেরিয়ে যাচ্ছে। আপনাদের সাথে একটু ইয়ার্কি মারলাম। তো এই পেঁয়াজটা রিং রিং করে কেটে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন টমেটো, আলু, পেঁয়াজ আবার নিয়ে এসেছে। এই টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে এসেছে। আর এখানে আমি সব কাটাকুটি করছি। আর বাজার থেকে আবার একটু ভিটুলি, শসা আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। ভিটুলি খেতে খুব ভালোবাসে। আর ওখানে বসে বসে ও জল ভরবে বলে ওখানে বসেছে। বোতলগুলো সব খালি তো। আর চিকেনটা না আমরা যেরকম নর্মাল চিকেন মানে ছোটো ছোটো পিস করে খাই, ওরমভাবে কেটে নিয়ে চলে এসছে। বলেছিল প্রথমে ফ্রায়েড রাইস আর চিকেন কষা হবে বড় মেয়ে, তারপরে আবার বিরিয়ানি করবো বলে ঠিক করেছি। আর চিকেনগুলো মানে বড় করে আনতে বলবো, ততক্ষণ ওনার কাটা নেওয়া হয়ে গেছে। ওনা উনি নিয়েই ছিল, আমরা ফোন করেছি আর নেওয়া হয়ে গেছে। বলুন অতক্ষণের মধ্যে মানে 15 মিনিট হয়নি, হয়ে গেছে সব। তো এদিকে বেরেস্তা ভাজছে, আলু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এইখানে একদম সব অগোছালো হয়ে পড়ে আছে, কিন্তু রান্নাটা দেরি হয়ে গেছে তো তার জন্যে কাজ বাজ একটু ওলট পালট হয়ে গেছে। আস্তে আস্তে সব গুছিয়ে নেবো। দইটা দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম আর গ্রিন চাটনিটা বের করলাম। এদিকে মেয়ে কেশর দিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছে। আর এখানে সব মশলাপাতি, গোলাপ জল বের করে রেখেছে। আর আমি আবার মাছ নিলাম। এত কাজের মাঝখানেও দেখুন, এত কাজের মাঝখানেও আবার একটা কাজ বাড়ালাম আমি। আলু সিদ্ধ করেছে, এক মগ জল দিলে হয়ে যায়, মানে ছোটো স্টিলের একটা মগ আছে, দিয়েছে কতটা জল। মাছগুলো এবার কাটতে বসে গেছি আমি। তো আমাকে ভিডিও করে দিচ্ছে আমার ছোটো মেয়ে। লোটে মাছ কাটছি। লোটে মাছ বিকেলবেলা একটু লোটে মাছের বড়া হবে, গোটা গোটাই করব। তো এটা আপনাদের সাথে মিনি একটা ব্লগে শেয়ার করব, ঠিক আছে? মাছগুলো কেটে নিই কিছুটা, মানে বিকেলবেলা স্ন্যাক্সের হিসাবে খাবো, আর কালকে কিছুটা রান্না করব।
1 কেজি মাছ নিয়েছি, মাছটা অনেক কম নিয়েছি, 70 টাকার একটা ভাঙন মাছ নিয়েছিলাম। টোটাল 140 টাকার মাছ নিয়েছিলাম, 1 কেজি লোটে মাছ আর একটা ভাঙন মাছ। এদিকে আমাদের রান্নাবান্না মাংস তরকারি হয়ে গেছে। মাংসতে একটু তেল কম দিয়েই করা হয়েছে, কারণ কি যে বেরেস্তাতে পেঁয়াজ ভেজে রাখি না, সেই তেলটা আমরা বিরিয়ানিতে দিই। এই যে মেয়ে ঘি আর বেরেস্তাটা দিয়ে দিচ্ছে, এই বেরেস্তাতে ভাজা হয়েছিল যে তেলটা মিশিয়ে দিচ্ছে, আর দিয়ে এবারে মাংসর গ্রেভিগুলো মানে ওর মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে এক এক করে মাংস আলু এগুলো গুছিয়ে নেবে। আজকে ভুলে না ও ভাতের মানে নুন দিতে ভুলে গেছে। আমাকে বলেছিলাম নুন আর লেবু রস আর তেলটা দিবি, না একদম ভুলে গেছিলো, তাই জন্য ভাতটা আজকে নুনটা কম হয়তো হতে পারে। তো এবার ভাতটা দিয়ে লেয়ার করছে, দিয়ে বেরেস্তা দিল, বিরিয়ানির মশলা দিল, দেওয়ার পরে এখন ঘি দেবে, দিয়ে এরকম করে করে লেয়ার করবে। তো বিরিয়ানি হয়ে মানে কিছুটা হয়ে গেছে, মানে রাইসটা এতটা বেশি হয়ে গেছিলো তো লাস্টে কড়ার মধ্যে দিতে হয়েছিলো, আর মাংসগুলোও ছোটো হয়ে গেছিলো, তাই জন্যে গামলিতে বেশি হয়ে গেছিলো। তারপরে কড়াতে দিয়ে দিলাম, কড়াতে লেগ পিসটা আর আলু, 3টে আলু লেগ পিস আর কিছু মাংস দিয়ে কড়াতে বা বাদ বাকিটা করে নিয়েছিলাম, তো ওটাই আগে ওদেরকে দিয়ে দিচ্ছি। গরম গরম তো একটু হয়তো আপনাদের ভিজে ভিজে লাগবে, কিন্তু ড্রাই হয়ে যাবে, একটু ঠান্ডা হলে ড্রাই হয়ে যাবে। তো ওদেরকে বিরিয়ানি দিচ্ছি। আর সাদা প্লেটে এমনি আমরা বিরিয়ানিতে হলুদ দিইনি জানেন তো, একটু সাদা সাদা করেছি, ওই জন্য আরও সাদা প্লেটে নিয়েছি বলে কিছু বুঝতে পারছেন না কালারটা। তো ওদেরকে দুজনকেই দিয়ে দিলাম, কারণ কি 2:30 বাজে, ছোটোটা ড্রয়িং করাতে এসেছিলো একটার সময়, আন্টি গেল, তো এবার এখন খেতে বসেছে, বড়টাও খেতে বসেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আর এখনও গামলি বসানো রয়েছে।